ACR প্রক্রিয়ায় সবচেয়ে ইতিবাচক অংশ হল একজন কর্মচারীর সাফল্যকে স্বীকৃতি দেওয়া। অনুবেদনকারী বা প্রতিস্বাক্ষরকারীর সুচিন্তিত প্রশংসামূলক মন্তব্য যোগ্য কর্মকর্তাদের চিহ্নিত করার অন্যতম একটি উপায়। যে সকল বিষয়ে প্রশংসামূলক মন্তব্য লেখা যাবে সেগুলি হল: আইন, বিধি ও পেশাগত জ্ঞান, সময়ানুবর্তিতা, সততা ও নৈতিকতা, কাজের গুণগত মান ও পরিমাণ, উদ্ভাবনী সক্ষমতা, নেতৃত্বদান, শিখন ও অভিযোজন ক্ষমতা, যোগাযোগ দক্ষতা, দলগত কাজে সহযোগিতা, সেবাগ্রহীতার সাথে আচরণ ইত্যাদি। এখানে কিছু প্রশংসামূলক মন্তব্যের উদাহরণ দেয়া হল। তিনি অত্যন্ত দায়িত্বশীল ও কর্তব্যপরায়ণ কর্মচারী। কর্মক্ষেত্রে তার সততা ও নৈতিকতা প্রশ্নাতীত এবং অনুসরণযোগ্য। তিনি নির্ধারিত সময়ের পূর্বেই সকল কার্য সফলভাবে সম্পন্ন করেন। জটিল সমস্যা সমাধানে তার উদ্ভাবনী ক্ষমতা অত্যন্ত প্রশংসনীয়। তিনি ইনথি ও ইন্টারনেট ব্যবহারে অত্যন্ত দক্ষ এবং অন্যদের প্রশিক্ষণ প্রদানে আগ্রহী। তার দলগত কাজে সহযোগিতা এবং বন্ধুত্বপূর্ণ আচরণ কর্মপরিবেশকে উন্নত করেছে। সেবাগ্রহীতাদের সাথে তার ব্যবহার অত্যন্ত বিনয়ী ও পেশাদার। তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ পালনে সদা তৎপর ও অঙ্গীকারাবদ্ধ। তার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা এবং দ্রুত পদক্ষেপ পরিস্থিতি নিয়ন্ত্রণে সহায়ক। তিনি নিজ দপ্তরের নেতৃত্বদানে সক্ষমতা প্রদর্শন করেছেন এবং দল পরিচালনা করতে পারেন। অর্পিত দায়িত্বের অতিরিক্ত কাজ করতেও তার আগ্রহ ও মনোযোগ লক্ষণীয়। তিনি সর্বদা সময়ানুবর্তিতা বজায় রাখেন এবং কর্মস্থলে নিয়মিত উপস্থিত থাকেন। আর্থিক ও প্রশাসনিক বিষয়ে তার জ্ঞান ও দক্ষতা খুবই উচ্চমানের। অপ্রত্যাশিত বা জরুরি পরিস্থিতিতে তিনি ধৈর্য ও বিচক্ষণতার পরিচয় দেন। তার লিখিত ও মৌখিক যোগাযোগের দক্ষতা চমৎকার। নীতি নির্ধারণী ও কৌশলগত বিষয়ে তার গভীর পর্যবেক্ষণ রয়েছে। তিনি স্বপ্রণোদিত হয়ে নিজের দক্ষতা উন্নয়নে সচেষ্ট থাকেন। তিনি নির্দিষ্ট লক্ষ্যমাত্রা অর্জনে অসাধারণ কর্মদক্ষতা দেখিয়েছেন। তার ফাইলিং ও দাপ্তরিক কাজ ব্যবস্থাপনা অত্যন্ত সুসংগঠিত। সামগ্রিকভাবে তার কর্মক্ষমতা অসাধারণ। আপনাকে ধন্যবাদ।